নাকটা ভালো, তোর নাক, মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো। আমার স্বামী আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয়, নাকের এই ডগাটা।
তা পুরো নাক কামড়ে খেয়ে নেয়?
হ্যাঁ।
কেমন আছেন আপুরা? ভালো আছেন নে? আমি সিঙ্গারা খাইতেছি, কিন্তু এই ভিডিও যদি শেষ পর্যন্ত আপনি ন দেখেন, সিঙ্গারার মতো আপনার নাকটাও খাইয়া লাইব। তো আগে ভাগে সাবধান, কিল্লাই খাইবো, কি কারণে খাইবো, এই ভিডিও ন দেখলে আপনি কিন্তু বুঝছেন না, ঠিক আছে নে? এমন একটা ঘটনা ঘটে গেছে, আঁর লগে যে একজন বোনেরে দেখেন, নাকেতে ব্যান্ডেজ লাগাই রাখছে, তার সুন্দর নাকটা, পছন্দের নাকটারে এরকম সিঙ্গারার মতো খাইয়া লাইছে। তো এমনটা যেন আন্নার লগে ন ঘটে, ঠিক আছে না? কারণ আন্নারা যেইভাবে আটা ময়দা লাগান এ থোবরাইনের ভিত্তে আকর্ষণ গরিবার লাই, কিন্তু আন্নে কি জানেন নে, এই যে আকর্ষণ আপনার নাকটা হারিয়ে যাওয়ার মূল কারণ হতে পারে, ঠিক আছে নে? সাবধান। আঁর লগে যে বোনটারে দেখেন, এই বোনটার নাম হইতেছে গিয়া মধু খাতুন। ওনার বাড়ি হইতেছে আন্ডা পাশের দেশে, পশ্চিমবঙ্গের নদিয়া শান্তিপুর থানার 11 নম্বর ওয়ার্ড বেরপাড়া এলাকায়। গত 9 বছর আগে, গত 9টা বছর আগে বাপন শেখ নামের এক লোকের লগে তার বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চাও আছে। বিয়ের পরে তো তার স্বামী তারে প্রায় সময় একখান কথা কইতো, ঘরে আইলে মতনে একখান কথা কইতো যে, "তুমি এত সুন্দর কেন? তোমার নাকটা আরো সুন্দর।" এই কথাটা প্রায় সময় বলতো বাপন শেখ তার বউ মধু খাতুনরে। যাক, এর মধ্যে তার স্বামীর একটা বদঅভ্যাস আছে, শরবত টরবত খাইতে পারি। এরকম দিন যার, দিন যার, দিন যার, ঘটনার দিন শুনেন, ঘটনার দিন বাপন শেখ বাড়িতে আইছে। আই মত্তনে কয় যে, "তোমার মুখটা এত সুন্দর কেন? নাকটা তো আরো সুন্দর।" নাকটা আমি কামড়িয়ে খেয়ে ফেলবো। কিন্তু মধু খাতুন মনে হচ্ছিল প্রত্যেকদিন যেভাবে কথাগুলো কয়, আজকে হয়তো ওইরকম ভাবে কর। কিন্তু আজকে যে সত্যি সত্যি বাপন শেখ তার নাকটাকে খেয়ে ফেলবে, আল্লাহ, মধু খাতুন বুঝতে পারে নাই। রাতে ঘুমাইতে গেছে, মধু খাতুন ঘুমাই গেছে, হঠাৎ করে গলা চিবি ধরে তার নাকের মধ্যে দিছে কামড় বসাই। এই যে নরম জায়গাটা আছে, এই নরম জায়গাটার মধ্যে। অনেক চেষ্টা করছে, ছুড়াইতে পারে না, যন্ত্রণা করে। একটা পর্যায়ে এই যে নাকের যে নরম জায়গাটা আছে, এই জায়গাটা ডাইরেক্ট আলাদা করে ফেলছে। আসলে যদিও হাসির, এটা কিন্তু খুব দুঃখজনক। হ্যাঁ, এমনটা হওয়ার কারণ হচ্ছে তার স্বামী আসলে একটু নেশা টেশা করে, সেন্স ঠিক নাই। সেন্স ঠিক না থাকার কারণে মূলত এরকম একটা ঘটনা ঘটে গেছে। এখন শুধু এটা না, তার সঙ্গে তারে মাঝে মধ্যে অ্যাসিড মারার হুমকিও দিত। সর্বশেষ মধু খাতুন থানাতে মামলা করছে, তার স্বামীর সুষ্ঠু বিচার দাবিতে অভিযোগ করছে। হ্যাঁ, এই আর কি। তো যারা মেকআপ টেকআপ করেন, আরও একেবারে এইসব জায়গাগুলোতে গোলাপি টোলাপি করে রাখেন, আকর্ষণ করে রাখেন, চাইয়েন আবার আপনারাও আবার ওই মধু খাতুনের মতো যেন অবস্থা না হয়, ঠিক আছে নে? আল্লাহ হাফেজ।